আমরা এখন ম্যারিনার দিকে যাব। তো ম্যারিনা যাওয়ার যে ওয়ে বুঝলাম হ্যামিল্টন আইল্যান্ডের মেইন মানে অ্যাপার্টমেন্টস হোটেল থেকে, সেখানে হচ্ছে কনসেপ্ট হচ্ছে the green বাস বলে একটা বস্তু আছে। The green বাস গুলো কিন্তু অ্যাকচুয়ালি সাদা, উপরে লেখা গ্রিন। আর এখানে স্কেডিউল দেওয়া আছে দেখুন, এই গ্রিন বাস প্রতি 15 মিনিট অন্তর অন্তর ছাড়ে, 15 মিনিট I mean. Marina হচ্ছে এখানে মেইন সেন্টার, যেইখান থেকে বেশিরভাগ ছাড়ে। ওই যে বাস চলে এসেছে দেখুন, গ্রিন বাস, গ্রিন বাসটা ঢুকছে। আমরা এটা করে যাব এখন ম্যারিনাতে। হ্যালো, তো রিমার আমি গ্রিন বাসে চড়ে বসলাম। আমরা এখন যাব মোস্ট অ্যাওয়েটেড ম্যারিনা, কারণ ম্যারিনা এখানে ডাইরেক্টলি আপনারা হেঁটেও যেতে পারেন, বাট আমরা যখনই বাইরে বেরোচ্ছি আজকে একটা অদ্ভুত ব্যাপার, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। চলুন আমাদের সাথে ম্যারিনাতে যাওয়া যাক।
A few moments later.
আমরা নামলাম, জায়গাটার নাম হচ্ছে ম্যারিনা। ম্যারিনাই মেইন, এখানে মেইন সেন্টার বলতে পারেন। যে কোনো ক্রুজ বা যে কোনো কিছু স্টার্ট হয় হচ্ছে এই জায়গার থেকেই। গ্রিন বাস করে যে কোনো হোটেল বা আপনার রিসর্ট যেখানে আপনি থাকছেন সেই জায়গায় আপনারা ফ্রিতে যেতে পারেন ফ্রম the Marina. এই এরিয়াটা হচ্ছে এইটা, বাস স্টপটা হচ্ছে এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গায় এক্স্যাক্টলি বাসটা দাঁড়ায় এই পজিশনটায়। আর এর অপোজিটে দেখুন, এখান থেকে যদি ঘোরাই, এই হচ্ছে ম্যারিনার মেইন এরিয়া। জায়গাটার ভাইবটা একটু ডিফারেন্ট, একটু অন্যরকম। সব বাগিস দেখুন দাঁড়িয়ে আছে ওইদিকে। এই জায়গাটা একটু ভাইব্রেন্ট আমি বলবো, বেশ রেস্টুরেন্টস ফেস্টুরেন্ট সব এইদিকেই আছে। আর কিছু বন্ধ হয়ে গেছে, এটা তো বন্ধ দেখা যাচ্ছে, এগুলো মনে হয় দিনের বেলায় খোলে।
ডিনার ক্রুজও যদি কেউ বুক করে সেটাও মারিনা থেকেই ছাড়বে। যত ক্রুজ রিলেটেড জিনিস সব মেরিনা থেকেই ছাড়ে। এখানে জিলাটো এই একটা দোকান আছে, এটা পরে একবার এসে ট্রাই করতে হবে। পিৎজা প্লেস, বেশ ভালোই ভিড়। এইদিকে কিছু অপশন দেখেও ভালো লাগছে। আমরা পৌঁছানোর পর প্রথমে কি বুঝতে পারিনি কি খাবো, চিপস খেয়েই আমাদের লাঞ্চটা শুধু চিপস খাওয়া হয়েছে।
এখন এটা হোয়াইট প্লেস, কালকে খেপসি খেয়া হয় কি
এখানে আসলে আপনারা যদি একটা বাগি ভাড়া না করেন আর আপনারা কনভিনিয়েন্টলি ঘুরতে চান, খুব মুশকিল। এখানে আমরা এখন আইজিএতে এসেছি। অ্যাকচুয়ালি হয়তো সেটা মনে হচ্ছে কারণ আমরা এখানে ফার্স্ট ডে, আমরা চিনি না রাস্তাঘাট, সেই জন্য অত মনে হচ্ছে। বাট আইজিএ থেকে কিছু কিনে রাখাই বেটার, কারণ নাহলে খুব চাপ হয়ে যাবে। এই হচ্ছে সেই আইজিএ, ছোট্ট একটা ট্রলি নিয়ে নি, চলো। এখানে একটু খাবার দাবার নিলে শান্তি। দেখা যাক কি খাওয়া যায়। ব্রেকফাস্ট নিয়ে নিতে হবে, নিয়ে নাও নিয়ে নাও। ব্রেড তো উঠেই গেছে মনে হচ্ছে, বেশি কিছু নেই।
সবাই নেয়, ওই তো আছে।
আছে, নিয়ে নাও। ভাগ্যিস আইজিএটা ছিল আর 7টা অবধি খোলা থাকে, সেই কারণে আমরা কিছু জিনিসপত্র কিনতে পারলাম, নাহলে খুব মুশকিল। কারণ অ্যাপার্টমেন্টস টাইপের কিছু জায়গায় যদি আপনারা থাকেন তাহলে ফুড অপশন পাবেন না। অ্যাটলিস্ট Whitsundays অ্যাপার্টমেন্টসে তো ফুড অপশন নেই কিচ্ছু। আপনাকে আদৌ নিচে স্ন্যাক্স খেতে কোনো বিচ প্যাভিলিয়ন যেতে হবে, নাহলে অন্য কোনো রেস্টুরেন্ট টাইপের কিছু খুঁজতে হবে। আর রেস্টুরেন্ট সব নাকি আমি যত জায়গায় জিজ্ঞেস করলাম, রিসেপশনে জিজ্ঞেস করলাম, ওইখানে বিচে জিজ্ঞেস করলাম, সবাই বলছে কাম টু ম্যারিনা। ম্যারিনা ছাড়া ম্যারিনাতে is one stop shop, এখানেই আসতে হবে সব কিছুর জন্য। যাক, আইজিএ থাকাতে সুবিধা যে কিছু জিনিস কিনে নেওয়া গেল, ব্রেড ট্রেড আপনি কিনতে পারেন ফর এমার্জেন্সি, হয়তো খাবার পাওয়াই যাচ্ছে না বা তো রেস্টুরেন্টস ক্লোজ হয়ে গেছে, কি করবেন তখন? তো স্যালাড বোলস আর ব্রেড সব কিছুই পাওয়া যায়, which is good জিনিসটা, এই ব্যাপারটা ঠিক আছে। দেখি এখন রেস্টুরেন্ট কি খুঁজে পাই। বেকারিটা আনফর্চুনেটলি ক্লোজড, বেশ ভালো রিভিউ আমি শুনেছি বেকারির ব্যাপারে, বাট আমরা এখন দেখি কোনটা খাওয়ার কি পাওয়া যায়। যাচ্ছি ওইদিকে, কিছু খোলা দেখা যাচ্ছে জায়গা। এই পাখিটা কি সুন্দর।
ওই অনেকগুলো ঘুরছে। এই যে এখানে ফিশ অ্যান্ড চিপস, এটা পপাইস ফিশ অ্যান্ড চিপস, এটাতে খাওয়া যেতে পারে। ভিতরে গিয়ে দেখি শেফ স্পেশাল কি আছে। চলো।
সো এই পাখিটা দেখে, এই পাখিটা আওয়াজ করছে যখনও কেউ কাছাকাছি এসে যাচ্ছে। এই পাখিটা কি একটা অদ্ভুত রকমের আওয়াজ করছে। এখন করবে না, যখন কেউ এই দেখো, এই দেখো, ওর আওয়াজটা শুনতে পাচ্ছ? এটা গাড়ি না, এটা পাখির আওয়াজ। হ্যালো, হ্যাঁ, ওয়াও। তো ফাইনালি খুবই ভালো লাগছে। আর আমরা খাবারের জায়গাটাও পেয়ে গেছি। এখানে fish and chips and chicken plus prawn, এগুলো আমরা অর্ডার করেছি। আমি দেখাবো যখন শুভজিৎ নিয়ে আসবে। আর খুবই ভালো লাগছে। আমরা এখানে আমি বাইরে বসে আছি অ্যান্ড রিয়েলি রিয়েলি বিউটিফুল, খুবই খুবই ভালো লাগছে। নো ডাউট ফার্স্ট দিন অ্যাডজাস্ট করতে টাইম লাগবে, কেন কি আমরা জানি না কোথায় যেতে হবে। অ্যান্ড যেহেতু এখন উইন্টার অস্ট্রেলিয়াতে, তো এখানে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, সবকিছুই তাড়াতাড়ি মানে র্যাপ আপ হয়ে যায়, যেটা সামারে হয় না। সামারে লেট অবধি সব চলে। তো আমাদের দুজনের সত্যি এই ওয়েদারটা ভালো লাগে। আমি তো ভাবছি কি এটাই তো গরম লাগছে, এর থেকে বেশি আগার যাই না, বাকি টাইমে এর থেকে বেশি কেন গরম লাগবে, কেন কি এখানে ট্রপিক্যাল একটু হিউমিড হিউমিড টাইপের ওয়েদার আছে। সো হ্যাঁ, বাট ভালো লাগছে। হোপফুলি ঘুমটাও রাত্রে ভালো আসবে। চলো দেখা যাক, আমরা দেখাবো। এখানে দেখে এই বাগিগুলো সবাই নিজে সেলফ ড্রাইভ করে, তো এই বাগিগুলা রেন্ট নেওয়া যায়, এখানে ড্রাইভও করা যায়। অ্যান্ড it's কি ভালো।
তো ওয়েটিং এর পর পপাইস ফিশ অ্যান্ড চিপস থেকে আমাদের ফিশও আসলো, চিপসও আসলো, ফ্রাইড চিকেনও আসলো এবং প্রন কাটলেট আসলো। এই দেখুন, এই হচ্ছে কাজুন গ্রিলড ফিশ, এই হচ্ছে ফ্রাইড চিকেন, দারুণ খেতে এটা, এবং এইটা হচ্ছে প্রন কাটলেটস। ভালো লাগছে?
ভালো, ভালো। হ্যাঁ, ভালো লাগছে। চিপস আজকে প্রচুর চিপস খাওয়া হলো।
এই জায়গাটা তো আগে দেখেইছেন, আমরা এখন খেয়ে নিই।
রিমা, কেমন লাগছে আইসক্রিম?
ক্রিমি আর স্ট্রবেরি ফ্লেভার নিয়েছে, খুবই ভালো, ভীষণ ভালো। এটা ফ্রেশ স্ট্রবেরি এটাও আছে ওটার মধ্যে।
বাহ, দারুণ ব্যাপার।
হ্যাঁ,
তাই এত ভিড়, সবাই এখানে বসে বসে খাচ্ছে।
এখানে I think gelato পাওয়া যায় না, এখানে মেইনলি মিল্ক দিয়ে যেটা হয় ওটা হয় পাওয়া যায়, চকলেট এবার আমার এই ফ্লেভারটা দারুণ লেগেছে।
বাহ,
বাচ্চারা।
এখানে রাস্তার মাঝে দাঁড়ালে কিছুই নাই, হয়তো মাঝে মাঝে একটা দেখা যাবে একটা বাগি আসছে, তাছাড়া আর কিচ্ছু পাওয়া যাবে না। এই যে কিছুই নাই। এই গাজিবোটাতে যাই, বসারও সুন্দর ব্যবস্থা। বাহ বাহ বাহ, দারুণ সুন্দর। ওইদিকে কিছু বোটও দাঁড়িয়ে আছে। ওরে বাপ রে বাপ, কি সুন্দর। মজার ব্যাপার হচ্ছে কালকে কিন্তু আমাদের যে ক্রুজটা এখান থেকেই ছাড়বে, মনে হয় ওই জায়গার থেকে উঠতে হবে।
হ্যাঁ।
কালকে আমরা যাচ্ছি গ্রেট ব্যারিয়ার রিফ দেখতে, আর এক্সপিরিয়েন্সটা শেয়ার তো ডেফিনেটলি করব, বাকি ডিটেলস ওই ভিডিওতে থাকবে। বাট তাও বলে রাখি, গ্রেট ব্যারিয়ার রিফ এমন একটা জিনিস, লিভিং থিং, অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের এরিয়াতে আপনি কেয়ার্নস থেকে যেতে পারেন, বা এইখান থেকে যে Hamilton Island যেখানে আমরা এসেছি সেখান থেকেও যাওয়া যায়। স্পেস থেকে দেখা যায়, এতটাই বড় লিভিং স্ট্রাকচার। তা আজকে এই বলেই এপিসোডটা শেষ করছি।
অবশ্যই আমাদের চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে আমাদের কন্টেন্ট যেগুলো আমরা বানাচ্ছি, তাতেই আমরা মোটিভেশন পাবো। আর আপনাদের জন্য আরো ভালো ভালো জায়গায় ঘুরবো, আপনাদের দেখাবো কিভাবে আপনারা সব জায়গায় আসতে পারেন আর এক্সপ্লোর করতে পারেন। Good night.
Good night.